নমস্কার বন্ধুরা, welcome back to my channel. শুরু করছি একটি ভিডিও। আজকের ভিডিওতে কথা বলবো কাকে নিয়ে সেটা আপনারা টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন এবং সেই অনুযায়ী ভিডিওটি ক্লিক করেছেন এবং দেখতে চলে এসেছেন। তো চলুন শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওতে আমি কি নিয়ে কথা বলবো? আজকের ভিডিওতে আমি কথা বলবো প্রিয়াকে নিয়ে। আজকে একটা খুব মানে বহুল চর্চিত বিষয় হচ্ছে প্রিয়া চুলে স্ট্রেটনিং করেছে, তো ভিডিও দিচ্ছে না, এর মাঝখানেও স্ট্রেটনিং করছে, মজা করছে, ঘুরে বেড়াচ্ছে। তো সেই বিষয়টাই আমি জানাবো, অ্যাকচুয়ালি ও স্ট্রেটনিংটা কবে করেছে সেইটা বিষয়ে। তো প্রচুর ভিডিওস দেখলাম সবাই করেছেন যে মানে ভিডিও দিচ্ছে না অথচ চুলে স্ট্রেটনিং করে ঘুরে বেড়াচ্ছে, এই ওই সেই। অনেকে তো মানে গোয়েন্দাগিরিও শুরু করে দিয়েছেন, অনেক কিছু চলছে। তো যেদিন প্রিয়া লাস্ট ভিডিও করেছিল, মানে আজ থেকে ঠিক ছ দিন আগে, ঠিক আছে, যেদিন লাস্ট ভিডিও করেছিল এবং লাইভ করেছিল, সেই সময়তে আমি ওর চুলটা যদি আপনারা একটু দেখেন, ওর কিন্তু সেদিনই স্ট্রেটনিং করেছে, ঠিক আছে। কিন্তু ও একটা মিথ্যে কথা বলেছে, যেমন ওর স্বভাব, ও ভীষণ মিথ্যে কথা বলে থাকে। ও বলেছে যে সারাদিন আমি প্রচণ্ড ব্যস্ত ছিলাম, আমাদের বাড়িতে লোক এসেছিল, তারা এইমাত্র খেয়ে গেল। তো ব্যাপারটা হচ্ছে যে স্ট্রেটনিংয়ের কথাটা কিন্তু সে বলেনি সেই মুহূর্তে। হয়তো যে বিষয়টা নিয়ে কথা বলছিল সেইটার সঙ্গে হয়তো সেটা ঠিক মানে ম্যাচ খাচ্ছিল না, তাই হয়তো বলেনি। কিন্তু স্ট্রেটনিংটা কিন্তু করেছিল ঠিক ওই দিনে, ঠিক আছে, ছ দিন আগের ভিডিওতে। সেটা চুলটা যদি দেখেন তখনই বোঝা যাবে। এবং যে মেয়েটির চ্যানেল থেকে এটা আমরা দেখতে পেয়েছি, সেখানেও কিন্তু দেখা গেছে ছ দিন আগে সে একটি ভিডিও পাবলিশ করেছে, সেইখানেই কিন্তু ও চুলে স্ট্রেটনিং করেছে, সেটা কিন্তু দেখা গেছে, ঠিক আছে। তো আমার কথা হচ্ছে আজকে প্রিয়া ভিডিও দিচ্ছে না। প্রিয়া যে কাজটা করেছে সেটাতে আমি কখনোই সাপোর্ট করতে পারি না। ইনফ্যাক্ট আমি নিজেও বহুবার বলেছি যে যথেষ্ট ভুল কাজ করেছে। তো যাই হোক, যে কোনো কারণেই হোক দর্শকদের চাপে পড়ে বা সবার ইয়েতে ওকে টাকাটা দিতে হয়েছে এবং তারপর থেকেও ভিডিও দেওয়া টোটালি বন্ধ করে দিয়েছে। মানে ছদিন হলো ও তো না তো কোনো ভিডিও করেছে, না কোনো লাইভ করেছে। আজকে দেখলাম ওর ছেলে একটা বোধহয় কিছু গান টান করেছে, তো সেইটার একটা শর্টস ভিডিও এসছে। তো আমার যেটা মনে হচ্ছে কাল থেকে হয়তো ভিডিও দেবে, এবং সে ভিডিও দিক, ভিডিও দিলে তো আমাদের কোনো অসুবিধা নেই, ভিডিও দেওয়া বা লাইভ করা সেটা করলে আমাদের কোনো অসুবিধাই নেই। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে যে জিনিসটাও করছে, যে চালাকিবাজিগুলো করছে বা যে মিথ্যে কথাগুলো বলছে, সেগুলোতে আমাদের অসুবিধা, কারণ সেগুলোতে কিন্তু ধরা পড়ে যাচ্ছে। মানে একটা ধরুন ভিডিও করা এবং সেই জিনিসটা ব্লগিং করা এবং সেখানে যদি সত্যতার অভাব হয় তাহলে কিন্তু মানুষজন সেই ব্লগারকে খুব একটা পছন্দ করে না। ও বিএমটির নাম করে, মানে বিএমটির ডোনার ঠিক হয়নি, কোনো প্রসিডিওরে যায়নি, বিএমটির নাম করে আগেই টাকা পয়সা তুলে ফেলেছিল, মানুষজন বিশ্বাস করে টাকা দিয়েও ফেলেছিল, তারপরেও যথারীতি বিএমটি করায়নি এবং বিএমটি না করানোর জন্য মানুষজন কিন্তু সেই বিষয়টাতে প্রবল আপত্তি করেছে এবং সেই বিষয়টা নিয়ে কিন্তু এত চর্চা হয়েছে এবং ওর আসল রূপটা কিন্তু অনেকাংশে বেরিয়ে পড়েছে। এখন ওকে ওর নিজের ভাবমূর্তি পরিবর্তন করতে হবে এবং আর একটা জিনিস অবশ্য করে বলবো যে কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছেন যারা মানে বলে থাকেন যে খুব ভালোবাসি, খুব ভালোবাসি তোমায়, খুব ভালোবাসি তোমাকে, তোমাকে খুব ভালোবাসি। প্রথম কথা, তারা কিন্তু তাদের ভিউজটাকেই ভালোবাসেন, ঠিক আছে? শুধুমাত্র ভিউজের খাতিরে এই বড় বড় ব্লগারদের সঙ্গে যোগাযোগ রাখেন এবং কারুর তারা আন্টি কারুর এ বলে রাখেন এবং তারা তাদের সেই মানে কি বলবো সেই সুবিধাটুকু নিয়ে তারপরে কিন্তু সেটা। এবং আমি ওই যে মেয়েটি যে ভিডিও করেছে সেখানে গিয়ে সেখানে ছানবিন শুরু হয়ে গেছে তাদের, ঠিক আছে? মানে প্রচণ্ড, মানে এরা হচ্ছে মানুষকে বা এই ধরনের ব্লগারকে ভালোবাসে শুধুমাত্র নিজের কন্টেন্টের জন্য। একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার প্রিয়া ভিডিও কেন দিচ্ছিল না সেটা হচ্ছে বিষয়। প্রিয়া ভিডিও দিচ্ছে না কারণ প্রিয়া ধরা পড়ে গেছে আসল জিনিসটা, যে ও কুড়ি হাজার টাকা দিয়ে যেটা রূপার মুখ বন্ধ করতে চেয়েছিল বা যে ঝামেলাটাকে মেটাতে চেয়েছিল, তো সেইটাও মেটাতে পারেনি। ওকে আলটিমেটলি তিন লাখ টাকা দিতে হয়েছে। প্লাস মানুষজন তো বলছেন এবারে যে তোমার টাকা পয়সা আছে তবু তুমি দিচ্ছ না। একটা ভিডিও বন্ধ করে রেখেছে মানে বুঝতে হবে এটার পেছনেও কিন্তু একটা বলা যেতে পারে একটা ট্যাকটিক্স কাজ করে। কারণ ভিডিও বন্ধ করেছে, মানুষজন দেখবে বারবার ওর চ্যানেলটা সার্চ করবে, দেখবে আরে বাবা ভিডিও দিচ্ছে না, ভিডিও দিচ্ছে না, তারপরে যখন ভিডিও দেবে সেখানে ভালো ভিউজ আসবে এবং নিজের বলা যেতে পারে ইম্পর্টেন্স বাড়ানোর জন্যই কিন্তু ওই নাটকটা করেছে, ভিডিও দেয়নি। না দিলেও তো ভিডিও দেওয়ার কোনো কারণ নেই। ভিতরে ভিতরে অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে কিন্তু যোগাযোগ রেখেছে এবং সেখানে তাদের সঙ্গে আলাপ আলোচনা, তাদেরকে হয়ে ভিডিও মানে নামানোর অনেক কিছু কিন্তু পরামর্শ তারা করে যাচ্ছে। এটা না এই সমস্ত বড় বড় যারা ব্লগার আছে এদের এটা একরকমভাবে একটা বলা যেতে পারে ট্যাকটিস, যে আমরা বড় বড় যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছেন, মানে কন্ট্রোভার্সি অনেক বেশ কিছু থাকে আর কি, তো তাদের সঙ্গে আমরা যোগাযোগ রাখবো পার্সোনালি এবং আমরা যে জিনিসটা বলতে পারবো না তো তারা সেটা আমাদের হয়ে প্রেজেন্ট করে দেবেন। এটাই হচ্ছে মেন ওদের জিনিস। কথা হচ্ছে যে আজকে প্রিয়া যেটা করেছে সেটা এরকমটা এর আগে কোনোদিন কোনো ব্লগার করেনি। হ্যাঁ, অনেকেরই দেখেছি যে কিছু হলেই মানে গুগল পে দিয়ে দিল, ঠিক আছে এখানে তোমরা টাকা পাঠাও, কিন্তু এ তো হিউজ অ্যামাউন্টের টাকা যেহেতু ওর ছেলে চিকিৎসার জন্য তুলেছে এবং সেখানে সে এত বড় ব্লগার হয়ে এত কিছু ফেসবুকের টাকা, ইউটিউবের টাকা সমস্ত কিছু আছে, তারপরেও কিন্তু সে পারছে না তার ছেলের বিএমটি করাতে। আজকে রূপা বলে যে মেয়েটি করিয়েছে তার মেয়ের মানে চিকিৎসা আর কি করাচ্ছে আর কি এখনও বিএমটি, তো সে কিন্তু যথেষ্ট পরিশ্রম করে এবং প্রত্যেকটা স্টেপ ফলো করে, কারণ এগুলো তো স্টেপ আছে, এগুলো তো একবারে হয় না, সেখানে কিন্তু আজ সে করাতে পেরেছে, ঠিক আছে। কিন্তু আজকে প্রিয়া যেটা করতে পারতো খুব ইজিলি করতে পারতো, ওদের জমি জায়গা যথেষ্ট আছে, ফেসবুক থেকে টাকা আর্নিং হয়, ইউটিউব থেকে টাকা আর্নিং হয়, অনেক কিছু করতে পারতো করতে পারতো ও নিজের টাকা দিয়ে চিকিৎসা করতে পারতো। এর মানে এই নয়, আমি এটা বলছি না যে বিএমটি না করে এখনও যে চিকিৎসাটা করাচ্ছে সেটা করবে না, না, ওর ভুল হয়েছে বিএমটি বলে দর্শকদের কাছ থেকে টাকা তোলা। কারণ ওর মতো যদি প্রতি মাসে লাখ লাখ টাকা উপার্জন করার পরও যদি ও না করাতে পারে, তাহলে সাধারণ মানুষ যারা হয়তো কিছুই উপার্জন করে না তারা কি করে করাতে পারছে, এটা কিন্তু ভাবতে হবে। আজকে যারা ওয়াইটিতে প্রিয়ার সমকক্ষ ব্লগার আছে তার মধ্যে কিন্তু প্রিয়া সব থেকে বেশি চালাক, সব থেকে বেশি চালাক এবং চতুর। ও মানুষকে ইমোশনালি প্রত্যেকটা ভিডিওতে ওর ছেলেকে দেখিয়ে, যেটা যখন টাকা তোলার টাইম এসেছিলো ছেলেকে দেখানো প্রত্যেকটা ভিডিওতে। দেখুন, আমি এটা বলছি না যে আজকে ওর ছেলে অসুস্থ সেটার মধ্যে কোনো কিছু ভুল আছে বা সেটা মিথ্যা, একদমই না। ওর ছেলে সত্যি অসুস্থ, থ্যালাসেমিয়া আছে, কিন্তু সেই জিনিসটাকে একটা মানুষের দুর্বল পয়েন্ট করে বারবার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু সে দেখিয়ে গেছে, এই আমি হসপিটাল গেলাম রক্ত দিতে, এই আমি এই করতে গেলাম, ওই করতে গেলাম। একবার তো ও নিজে হসপিটালেও সামান্য বোধহয় কিছু একটা সমস্যা হয়েছিল, এরকম নিয়ে অনেক কটা ভিডিও করেছে, সেখানে ওর আইসিইউতে ভর্তি ভর্তি, মানে এই জিনিসটাকে ভিডিওর মেন কন্টেন্ট করে ফেলেছে, এই জিনিসটাকে ভিডিওর মেন কন্টেন্ট করে ফেলেছে, ঠিক আছে। এইটা করে সে কিন্তু দিনের পর দিন কিন্তু ব্লগিং করে গেছে। আজকে প্রত্যেকটা মানুষ ওর ছেলেকে ভালোবাসে এবং সেই ভালোবাসাটা দিয়েছে, তারা ভরে ভরে দিয়েছে। আজকে ও যখন টাকা চেয়েছিল তখন কিন্তু একজন, আপনারা সবাই জানেন, আপনজন বোধহয় চ্যানেলটার নাম, তো বাহাদুর, সেই বাহাদুর সাইকেলে করে ঘুরে ঘুরে ভিক্ষা করে টাকা করে টাকা তুলে বোধহয় দেড় হাজার টাকা না দু হাজার টাকা হয়েছিল, সেটা কিন্তু প্রিয়াকে পাঠিয়েছিল। তাহলে একটা মানুষ সারা দিন সে ভিক্ষে করে সমস্ত কিছু করে টাকা তুলে পাঠালো, তার বিশ্বাস। প্রত্যেকটা ব্লগার যারা কাজ করছে, ইভেন আমরাও প্রত্যেকে আমরা শেয়ার করি, প্রত্যেকে আমরা যাদের পার্সোনালি আমরা সাহায্য করেছি, তো সেই মানুষের বিশ্বাসগুলো কিন্তু কোথাও না কোথাও ভেঙে গেছে। এবার কিছু মানুষ বলতে পেরেছেন, কিছু পারেননি, ঠিক আছে। তো এই বিশ্বাসগুলো যে মানুষের ভেঙে গেছে, এইটা থেকে কিন্তু একটা মানুষের মনে ক্ষোভ সৃষ্টি হয়েছে। এই ক্ষোভটা থেকেই কিন্তু আজকে প্রিয়া যা কিছু করে সেটার কিন্তু মানুষজন খুঁত বের করে, এটা খুব স্বাভাবিক। আজকে ও যে শাড়ির বিজনেসটা করছে, এই শাড়ির বিজনেসটা তো কই বিএমটি টাকা তোলার আগে তো হয়নি ওদের। এই যে পুঁজিটা লেগেছে, এই পুঁজিটা কোথা থেকে এসেছে, এই টাকাটার ইনকাম মানে সোর্সটা কি? প্লাস আমরা আইফোন কিনতে দেখেছি, এমন অনেক কিছু দেখেছি, প্লাস ওর লাইফস্টাইলেরও আমরা কিন্তু একটা চেঞ্জ দেখেছি।
আজকে এই জিনিসগুলো, কারণ কেউ বোকা নয়, আজকালকার যুগে সমস্ত মানুষের মাথায় না একটু হলেও বুদ্ধি আছে, তারা বুঝতে পারবে কি শহর কি গ্রাম। একটা ইউটিউবে যারা ব্লগিং করছেন তারা কিন্তু যে যে ডেলি লাইফ দেখান, ইউটিউবটার যে ব্লগিং কিন্তু কোনো সিরিয়াল নয়, এটা কিন্তু অনেকেই ভুলে যান। ব্লগিং মানে ডেলি লাইফের সমস্ত কিছু দেখানো, কিন্তু এক্ষেত্রে প্রিয়া কি করেছে, অনেক এর মধ্যে অতিরঞ্জিত করে জিনিস সে মানে দিয়ে থাকে। আজকে ধরুন ওর ছেলে থ্যালাসেমিয়া আছে, যখন ওকে ব্লাড দিতে হতো, এটা খুব নর্মাল একটা ব্যাপার, কিন্তু সেই জিনিসটাকে নিয়েই কিন্তু দুটো তিনটে ভিডিও হয়ে যেত। আজকে যে জিনিসগুলো হয়তো খুব নর্মাল জিনিস ছিল সেগুলোকে এমনভাবে প্রেজেন্ট করেছে, মানুষের মনে এমনভাবে মানে কি বলবো ছাপ ফেলে দিয়েছে, যেটার জন্য কিন্তু মানুষজন ওকে সবাই বিশ্বাস করে টাকা দিয়েছিল। আজকে ও যে ব্লগিং দিচ্ছে না, এটার পেছনেও একটা রিজন আছে, কারণ ওর এটাতে নিজের দাম বাড়াচ্ছে, সত্যি কথা। কারণ ও জানে আজকে ও যদি ব্লগিং না দেয় তাহলে মানুষজন ওকে খুঁজবে, কারণ ও কিছু একটা তো করেছে, সেটা তো সবাই আমরা বুঝতে পারছি। কিভাবে দিনের পর দিন মানে বলেছে আমি এখানে সাহায্য করে টাকা দিয়ে দিলাম, আমি এই করলাম ওই করলাম, অনেক কিছু বোঝা যাচ্ছে। কিন্তু আজকে এই মানে প্রিয়াকে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, বয়স্কা ক্রিয়েটাররা যেভাবে সাপোর্ট করে, মানে আগের দিন অন্য কথা বললো, পরের দিন উনি চেঞ্জ হয়ে গেলেন। ফোনে কথা হচ্ছে পার্সোনালি, ফোনে কথা হয়ে সমস্ত সেট হয়ে যাচ্ছে যে এটা বলবে তুমি, ওটা বলবে, ব্যাস সেট হয়ে যাবার পর তারপরে ভিডিও হচ্ছে। মানুষজনকে এক প্রকার বোকা বানানো হচ্ছে কোথাও না কোথাও। এখন জানি না প্রিয়া নিজের মানে স্বভাবটা চেঞ্জ করবে কি না, প্লাস ওর যে একটা অত্যন্ত মানে অতিরিক্ত একটা অ্যাটিটিউড, ডেসপারেট, সেটা তো আমরা সবাই দেখতে পাচ্ছি। তো এইগুলো কোথাও না কোথাও ওর মানে কি ভাবমূর্তিকে অনেকটা খারাপ করেছে অনেকাংশে। এবং আজকে সত্যি কথা মানে লাইভ ওর দেখি ভিডিও, মানে এখন তো শাড়ির ব্যবসা, কুর্তি ব্যবসা, এগুলো অনেক অনেক মানে এই বাকি ম্যান্ডি ফ্যান্ডিদের ভেতরে যাই থাক, কিন্তু বাইরেটা খুব মিষ্টি দেখায়, বিহেভিয়ারটা অত্যন্ত পোলাইট, কিন্তু প্রিয়ার যদি আমরা দেখি সেটা কিন্তু নয়, যথেষ্ট রুডভাবে সে সবার সাথে কথা বলে যখন অডিয়েন্সের সঙ্গে কথা বলে, আর কথায় কথায় মিথ্যে কথা, সেগুলো তো মানুষজন ধরেই ফেলে। কাজেই প্রিয়া অবশ্যই ভিডিও দেবে বা ব্লগিং দেবে, আবার লাইভ করবে, সব জিনিস নর্মাল হয়ে যাবে। কিন্তু মাঝখানে এটা যেটা হলো, মানে দর্শকদের চোখে ওর যে একটা ছবি ছিল সেটা অনেকাংশে অন্যরকম হয়ে গেল। ভিডিওটা এখানে শেষ করছি। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ। বাই।